ভাই দুই দিন ধরে কিছু খাই না, কিছু দান করবেন?
দুদিন ধরে কিছু খাও না, দান করতাম দশ টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই পিছে তুই দোকানটা দেখ, আমি চাইতেছি। মনির আছে? ওয়ালাইকুম, আপনি ভালো আছেন? মনির আপু, এই যে একটা অসহায় ছেলে আজকে কদিন ধরে খাইতে পারতেছে না, একটু ওরা সাহায্য সহযোগিতা করেন। দশ টাকা দিলা, তোমার এত বড় একটা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, গরিব মানুষ একটু খাইবো কিছু, একটু বাড়াইয়া দাও।
কি যে পাইলেন ভাই, দশ টাকা কামাই করা অনেক কঠিন ভাই। আপনারা তো আইসা পড়ছেন, কিছু করার নাই, নেন একশো টাকাই নেন।
আচ্ছা দশ টাকা যাই, ঠিক আছে, thank you.
তাও ভালো থাকেন, দোয়া।
তাহলে একটু দোয়া করেন। তাহলে এই যে একটা গরিব টরিব লোক লয়ে এসেছি, আর একটু সাহায্য সহযোগিতা করেন।
সাহায্য দিতেছি।
এবার আমার মাসুদ ভাই, এত বড় একটা দোয়ান আপনার, আপনি মাত্র বিশ টাকা দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা দিতেছি দিতেছি। তাহলে বিশ টাকা দাও,
একশো টাকা দাও।
একশো টাকা নাও।
Thank you Masud ভাই। চল
ওকে।
জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, ওই গরিব শরীফ মানুষ বুঝছেন, খাইতে টাইতে পারে না, অনেক কিছু সাহায্য করেন। ভাই দশ টাকা দিলেন, ও তো গরিব শরীফ মানুষ, আপনার দোকান এত বড়, একটু বেশি বেশি সাহায্য সহযোগিতা করেন।
নেন একশো টাকা নেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
চলো।
সহযোগিতার কথা আমি জীবনও বলতাম না ভাই।
আর ভাই সমস্যা নাই, মানুষ মানুষের জন্যই। এক দুই তিন, যাক তিনশো টাকা। তুমি দশ টাকা চাইছিল না, এই যে নাও দশ টাকা।
আর তিনশো টাকা
কিসের তিনশো টাকা? তুমি দশ টাকা চাইছো না, তোমার দশ টাকা দিছি, যাও।
আল্লাহ তোর বিচার করবো।